হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি বেশ ভালো আছো। আমি প্রমীলা মজুমদার তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা চতুর্থ শ্রেণীর দশম অধ্যায় পরিমাপ নিয়ে আলোচনা করব। তাহলে চলো বন্ধুরা, শুরু করা যাক। বন্ধুরা, এখন আমরা ওজন পরিমাপের একক নিয়ে জানব। ওজন পরিমাপের একক হলো গ্রাম। বন্ধুরা, এবার আমরা গ্রাম থেকে যদি একটু ভারী জিনিস মাপতে চাই তাহলে আমরা কিলোগ্রাম ব্যবহার করে থাকি। অর্থাৎ আমরা 1 গ্রাম, এবার গ্রাম থেকে বড় হচ্ছে 1 কিলোগ্রাম। বন্ধুরা, গ্রামকে আমরা সংক্ষেপে গ্রা লিখে থাকি আর কিলোগ্রামকে আমরা সংক্ষেপে কেজি লিখে থাকি। এবার বন্ধুরা দেখো, 1 কিলোগ্রাম বা কেজি সমান 1000 গ্রাম বা গ্রা। অর্থাৎ বন্ধুরা, যদি আমরা কোনো 1 কিলোগ্রামের বস্তু নেই, তাকে যদি আমরা গ্রামে প্রকাশ করি তো সেটা হবে 1000 গ্রাম। বন্ধুরা, এবার যদি আমরা 2 কিলোগ্রামের কোনো বস্তু নেই, মনে করি আমরা নিলাম 2 কিলোগ্রাম সমান 1000 গুণ 2 গ্রাম সমান 2000 গ্রাম। এভাবে বন্ধুরা আমরা যত কিলোগ্রাম নিব সেখানে এই যে গ্রামের সাথে 1000 গ্রামের সাথে গুণ হয়ে যাবে। আশা করছি বন্ধুরা গ্রাম এবং কিলোগ্রামের সম্পর্ক তোমরা সঠিকভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা, এখন আমরা বোর্ডের অঙ্কটি করব। বোর্ডের অঙ্কটি আছে, হাসান তার পরিবারের জন্য 1.5 কেজি মাংস কিনল, তা থেকে কিছু পরিমাণ মাংস খাওয়ার পর 895 গ্রাম অবশিষ্ট রইল। তারা কতটুকু মাংস খেয়েছিল কেজি এবং গ্রামে প্রকাশ করো। বন্ধুরা, এখানে বলেছে যে হাসানের পরিবার কতটুকু মাংস খেয়েছিল তা কেজি এবং গ্রামে প্রকাশ করতে। বন্ধুরা দেখো, এখানে হাসান যে মাংসটুকু কিনেছিল তা আছে কেজিতে এবং কতটুকু খেয়েছে সেটি আছে গ্রামে।
তাহলে বন্ধুরা আমাদেরকে হয় এই যে কতটুকু খেয়েছে সেটি গ্রাম থেকে কেজিতে নিতে হবে, নয়তো আমাদের কতটুকু কিনেছে সেটা কেজি থেকে গ্রামে নিতে হবে। বন্ধুরা আমরা চলো এই যে 1.5 কেজি একে আমরা কেজি থেকে গ্রামে নিয়ে আসি। তাহলে আমরা জানি 1 কেজি সমান 1000 গ্রাম। এবার আমরা এই যে কেজি 1.5 কেজি একে আমরা গ্রামে নিয়ে আসব। তাহলে 1.5 কেজি 1000 গুণ 1.5 গ্রাম। বন্ধুরা 1 থেকে 1.5 বড়, সেজন্য আমরা এখানে গুণ করেছি। চলো বন্ধুরা গুণটা আমরা দেখে নিই। 1000 গুণ 1.5, 0 0 0 5, তারপরে 0 0 0 1, 0 0 0 5 1, দশমিক বসলো এখানে। তাহলে বন্ধুরা আসলো 1 5 0 0 গ্রাম, অর্থাৎ 1500 গ্রাম। মানে হাসান তার পরিবারের জন্য 1500 গ্রাম মাংস কিনল। এবার বন্ধুরা চেয়েছে যে কতটুকু মাংস খেয়েছিল, মানে তারা কতটুকু মাংস খেয়েছিল সেটি চেয়েছে। তাহলে আমরা লিখব যে অতএব মাংস খেয়েছিল সমান, এখানে আমরা মাংস কিনেছিল তারা 1500 গ্রাম বিয়োগ কতটুকু মাংস অবশিষ্ট ছিল, এই যে অবশিষ্ট রইল 895 গ্রাম, তাহলে 895 গ্রাম। কারণ বন্ধুরা কতটুকু মাংস কিনেছে এবং সেখান থেকে যদি অবশিষ্ট কতটুকু মাংস আছে সেটি আমরা বাদ দিই, তাহলেই আমরা পাবো যে হাসান ও তার পরিবার কতটুকু মাংস খেয়েছে। এবার আমরা বাদ দিয়ে বিয়োগ করে পাই 5 1 হলো 10 0, এবার 7 9, 9 থেকে 15 বাদ দিলে থাকে 6, তাহলে একে একে মিলে গেল 605 গ্রাম। বন্ধুরা দেখো এখানে বলেছিল যে কেজি এবং গ্রামে প্রকাশ করো, তাহলে এখানে আমরা কতটুকু মাংস খেয়েছিল তা আমরা গ্রামে পেয়ে গিয়েছি, মানে 605 গ্রাম তারা খেয়েছিল, না 605 গ্রাম তারা খেয়েছে। এবার দেখো বন্ধুরা আমরা এবার কেজিতে প্রকাশ করব। এখানে আছে 605 গ্রাম, এবার আমরা গ্রামকে কেজিতে নিব। তাহলে আমরা কিভাবে নেই, এখানে 1000 গ্রাম সমান 1 কেজি। দেখো বন্ধুরা, এখানে লিখেছিলাম 1 কেজি সমান 1000 গ্রাম, তাহলে আমাদের তো 1000 গ্রাম সমান 1 কেজিও হয়, সেটি এখানে লিখেছি যে 1000 গ্রাম সমান 1 কেজি, অতএব 650 গ্রাম, 650 গ্রাম। এবার বন্ধুরা 650 তো 1000 থেকে ছোট, সেজন্য আমরা করব কি, ভাগ করব। 605 গ্রাম ভাগ 1000 কেজি। বন্ধুরা চলো আমরা ভাগ করি, 1000 ভাগ 605। বন্ধুরা দেখো 1605-এর মধ্যে একবারও ভাগ যায় না, তাহলে আমরা নিব 0 নিয়ে দশমিক নিলাম, তারপরে দশমিকের জন্য একটা শূন্য, প্রথমে যাচ্ছে 6 বার, 6000, 0 5 0। এবার দশমিকের জন্য আমরা একটি শূন্য নিব। এবার বন্ধুরা দেখো এসেছে 500, 1500-র মধ্যে কি যায় না, সেজন্য আমরা একটি শূন্য নিব, নিয়ে আবার এই দশমিকের জন্য আরেকটি শূন্য নিতে পারবো। এবার হলো 5000, তাহলে 1000 কিন্তু 5000-এর মধ্যে যায়। বলো তো বন্ধুরা কয়বার যাবে? হ্যাঁ 5বার, কারণ 5 1000 5000। তাহলে বন্ধুরা এখানে কেজি থাকবে 0.605 কেজি। অর্থাৎ বন্ধুরা যে তারা কতটুকু মাংস খেয়েছিল সেটি হবে কেজিতে 0.605 কেজি এবং গ্রামে হবে 605 গ্রাম। বন্ধুরা আশা করছি তোমরা বোর্ডের অঙ্কটি সঠিকভাবে বুঝতে পেরেছো। বন্ধুরা আজ তাহলে এ পর্যন্ত। পরবর্তী এপিসোডে আবার তোমাদের সাথে দেখা হবে অন্য কোনো বিষয় নিয়ে। ততদিন ভালো থেকো, সুস্থ থেকো এবং অবশ্যই GoGee8-এর সাথেই থেকো।